আল্লাহর হাবিব বলেন, নুসিরতু বির-রু'বে, আল্লাহ আমার মাঝে এমন একটা ভয় দিয়েছে, মানুষ আমারে দেখলে ভয় পাইতো, শুধুমাত্র কাছে আসলে ভয় পাইতো না, এক মাসের রাস্তা দূরে থাকতেই আমি নবীরে ভয় পাইতো। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য হিসাব মিলায়া দেখেন, আমার নবীর জীবনে সাতাইশটা যুদ্ধে সরাসরি অস্ত্র নিয়ে নামছে, কেউ আমার নবীকে শহীদ করতে পারে নাই। নবীর সাথে অনেক সাহাবীরা শহীদ হয়ে গেল, কিন্তু আমার নবীরে মারতে পারে নাই। আমার নবীরে একা পাইয়া কাকতালীয় কোন ধরনের অ্যাটাক করতে পারে নাই। কারণ একটা কথাই আমার আল্লাহ নবীকে সেই পাওয়ার দিয়েছেন। দুই নম্বর আমার নবী বলেন, আমার আল্লাহ আমাকে এমন একটা মর্যাদা দিয়েছেন, যেই মর্যাদার কারণে আমার উম্মত সেই মর্যাদায় অধিষ্ঠিত। কেমন মর্যাদা? আল্লাহর হাবিব বললেন, অনেক নবীদের জন্য বিভিন্ন এরিয়া ভিত্তিক নামাজ ইবাদতের জায়গা নির্ধারণ করা ছিল। আমার জন্যে, আমার উসিলায় আমার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর জমিনটাকে আমার আল্লাহ মসজিদ বানায়া দিছে। কি বানাই দিছে? এরপরে আমার নবী বলেন, পঞ্চাশ হাজার বছর মানুষ হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন, যার কথার দ্বারা হাসরের ময়দানের হিসাব শুরু হবে তিনি হলাম আমি রহমাতুল্লিল আলামিন। আমার নবী বলেন, যত নবী আছে রাসূল আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ হবে, কোন মানুষ আর কোন নবী জান্নাতে আগে ঢুকতে পারবে না। যিনি জান্নাতে সবার আগে ঢুকবে তিনি হলাম আমি রহমাতুল্লিল আলামিন। এগুলো আমাদের নবীর শান। মজা লাগে না? লাগবো। নবী ছাড়া ময়রা দেখো। এরপরে আমার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য গনিমতের মাল হালাল করে দিয়েছেন। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এরপরে তাই নয়, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাহর হাবিব বলেন, আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কেউ বলতে পারবে না আমি শেষ নবী। আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আমার নবী বলেন, আমি নবী হইলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। তাহলে দেখেন তো আমার নবীর ঘাটে ঘাটে কত সম্মান আল্লাহ বাড়ায়া দিয়েছে। কিন্তু উম্মতের ভিতরে কিছু নাফরমান উম্মত আছে। হাত তুলে বলো ঠিক কিনা বলো? কিছু নাফরমান উম্মত আছে না নাই? অনেকে বলে আমার নবী নাকি শেষ নবী না, নবীর পরে নাকি আরো নবী আসবে। আমরা কি তাদের সঙ্গে একমত? একমত? যারা বলবে আমার নবীর পরে আরো নবী আসবে, এরা কুখ্যাত কাদিয়ানি, বেঈমান, কট্টর কাফের, অমুসলিম। আমার নবীর পরে কি আর নবী আসবে? যারা নিজেকে নবী দাবি করবে হেরা কি? আরো জোরে হাত তুলে বলো, অ্যাকশন অ্যাকশন, কাদিয়ানির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন। সবাইকে একমত? এই মুহূর্তে যদি কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলনে ডাক দেওয়া হয়, সিরাজগঞ্জবাসী, টাঙ্গাইলবাসী, আপনাদের কি কি পাওয়া যাবে?
নারায়ে তাকবীর! কাফের কাফের,
কাদিয়ানি কাফের,
নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই, কাফের কাফের, লিল্লাহি তাকবীর।
মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা। নবীর পরে কি নবী আছে? আমার নবীর পরে নবী আছে? এই জন্য আমার নবী বলছেন, আমি নবী গর্ব করে বলতে পারি আমি শেষ নবী। আদম নবী বলতে পারে না আমি শেষ নবী।